কিটু জঙ্গলে খেলতে খেলতে হঠাৎ খুঁজে পেল একটা পুরনো ধুলো জমা কাঠের বাক্স। বাক্সটা দেখে সে খুব কৌতূহলী হয়ে পড়ে। বাসায় ফিরে সে মজা করে নিজের একটা খেলনা বাক্সের মধ্যে ঢুকিয়ে দেয়। কিন্তু একটু পরেই সে অবাক হয়ে দেখে খেলনাটা এখন দুটো। তারপর থিন সে নিজের প্রিয় বিস্কুট ঢুকিয়ে দেয়, সেটাও ডাবল হয়ে যায়। কিটু খুশিতে নাচতে থাকে। কিন্তু কিছুদিনের মধ্যেই গ্রামের অন্য বিড়ালরাও এই ম্যাজিক বাক্সের কথা জেনে যায়। হইচই শুরু হয়, পুরো গ্রামে হইচই পড়ে যায়। কেউ চাইছে সোনা ডাবল করতে, কেউ চাইছে চাল ডাল। একসময় সবাই ঝগড়া শুরু করে। বন্ধুরা বন্ধুকে ভুলে যায়, ভাই ভাইকে ঠকায়। কিটু চুপচাপ সব দেখে, তার মন খারাপ হয়ে যায়। এক রাতে কিটু সেই ম্যাজিক বাক্সটা নিয়ে আবার জঙ্গলে যায়। একটা বড় গাছের নিচে গর্ত খুঁড়ে সে বাক্সটাকে চিরতরে লুকিয়ে ফেলে। পরদিন গ্রামে শান্তি ফিরে আসে। মানুষ আবার গল্প করে, হাসে, খাবার ভাগ করে খায়। কিটুর জন্য সবাই লাইক, সাবস্ক্রাইব করে যাবেন।